আগত উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে বাগেরহাট প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি মাহমুদুর রহমান, আমাদের যে বিশিষ্ট সাংবাদিক মাহমুদ বিরুদ্ধে যে সহ চারজন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে, আর সেই মামলার প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। কামাল এই মামলা করেছেন, তার জন্য তাকে আইনের আওতায় আনার জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে আবারও বাগেরহাট প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সময়ও বিভিন্ন জায়গায় এখনো নিয়োজিত আছে। প্রজাতন্ত্রের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এখনো কিন্তু ওই ফ্যাসিস্টের দোসররা রয়ে গেছে। এই বিষয়ে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে মাহমুদুর রহমানের নামে মামলা হয়েছে, কালকে কিন্তু আমাদের নামেও মামলা হবে যদি আমরা সঠিক কথা বলি। সঠিক এবং ন্যায়সঙ্গত কথা বলার জন্য যদি কোনো সাংবাদিকের উপর কোনো রকম হামলা আসে, কোনো রকম মিথ্যা মামলা হয়, আমরা সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে তাকে প্রতিহত করব। এবং আমি আশা করি কেন্দ্রের থেকে যে কর্মসূচি দেবে সেই কর্মসূচি বাগেরহাট প্রেস ক্লাব সহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা ঐক্যমত্যের ভিত্তিতে সেই সকল প্রোগ্রাম করব। এবং সেই সাথে সাথে ধন্যবাদ জানাই বিভিন্ন উপজেলা থেকে যে সকল সাংবাদিক ভাইয়েরা, সভাপতি, সম্পাদক সহ সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে এবং এই বাগেরহাটে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই।